হাই ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়ে পড়েছি একটি এমন মন্দির যেখানে 300 বছর থেকে পুজো করা হয়, যে মন্দিরের নাম হচ্ছে অষ্টনায়িকা মন্দির। এটি বাঁকুড়া জেলায় অবস্থিত ও এই গ্রামের নাম হচ্ছে ভুলুই গ্রাম। তো চলো মায়ের মন্দিরটা তোমাদের দর্শন করে নিয়ে আসি। তো রানীগঞ্জ থেকে আমাদের সময় লেগেছিল আধ ঘন্টার মতো। তো গাইজ, এখন আমরা পৌঁছে গেছি ভুলুই গ্রামে। এই দেখো, আপনারা দেখতে পাচ্ছেন দুদিকে দুটি মন্দির, দুদিকে দুটি মন্দিরে দুর্গা মায়ের মূর্তি অবস্থিত এবং একই সময়ে দুটি পুরোহিত একই সময়ে পূজা করতে থাকে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি মা কালীর মন্দির। এদিকে আমরা এসে মা কালীর দর্শন করলাম। এদিকে ভালো করে কালী পুজোর সময় পুজো হয়। তো চলো এবার মা দুর্গার প্রতিমাটি দর্শন করা যাক। এই ভুলুইয়ের মা খুব জাগ্রত এবং সবার মনস্কামনা পুরো করে, তো সেই জন্যই ভক্তরা এখানে ছুটে চলে আসে।
তো আমরা প্রথম মায়ের দর্শনে চলে এসেছি। এটা হচ্ছে প্রথম মায়ের দর্শন আমাদের, তোমরাও দর্শন করে নাও। ফ্রেন্ডস, তোমরা একটু লক্ষ্য করে দেখো, মা দুর্গার এক চালার মূর্তি, কিন্তু এই এক চালার মধ্যে কতগুলো গণেশ, লক্ষ্মী, কার্তিক ছাড়াও অনেক কটা ঠাকুর আছে। তোমরা হয়তো ভালো করে লক্ষ্য করো, তাহলে এই জিনিসটা বুঝতে পারবে। ভুলুইয়ের ঠাকুরের একটা মাহাত্ম্য হচ্ছে যে মায়ের নবরূপে মায়ের সাজ তোমরা এখানে সবাই দেখতেই পাচ্ছ। তো এখানে পৌরাণিক অনেক গল্প আছে, অনেক কথা আছে, সেগুলো তোমরা যদি ভুলুই ভিজিট করতে আসো বা যাদের কোনো কিছু কমেন্টসে জানার থাকলে অবশ্যই আমাকে বলো, আমি রিপ্লাই করব। তো সেটা আজকে বলে আমি শেষ করতে পারবো না। অ্যাকচুয়ালি আমরা সপ্তমীর দিন এসেছি, তো মায়ের তখন পুজো হচ্ছিল, চক্ষুদান হচ্ছিল। তো এখানে এসে ফিলিংসটা আমি তো আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে প্রথম মায়ের দর্শন, আমরা সেকেন্ড মায়ের কাছেও যাব। একই সঙ্গে দুটো মায়ের পুজো হয় আর একই সঙ্গে বলিদান হয়। তো এখানের মাহাত্ম্য হচ্ছে ভুলুইয়ের, তো এই জায়গাটার নাম হচ্ছে ভুলুই, এটা বাঁকুড়া জেলায় পড়ে। এটা হচ্ছে সেকেন্ড মন্দির। চলো তো সেকেন্ড মায়ের সাথেও আমরা তোমাদের দেখিয়ে দিই, দর্শন করিয়ে দিই। দেখো দুটি মায়ের প্রতিমা কিন্তু ভিন্ন, পুরো আলাদা। আমি তো দেখেই মানে আমার গা কাটা দিচ্ছিল ফ্রেন্ডস, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো এখানে কথিত আছে যে অষ্টমীর দিনে যে বলিটি হয় সেটা মায়ের আদেশ না পেলে বলি করা যায় না। একজন পুরোহিত এই মন্দিরে একবার, ওই মন্দিরে একবার মায়ের কাছে পারমিশন নিতে যায়, বারে বারে এই মন্দির ওই মন্দির এই মন্দির ওই মন্দির ছোটাছুটি করে। মা যতক্ষণ না না পারমিশন দেয় ততক্ষণ পর্যন্ত বলি হয় না। এবং আগামী বছর কখন বলি হবে, নেক্সট বছর কখন বলি হবে, সেই ডেটটা, ঘন্টা, তারিখটা, তিথিটা, নক্ষত্রটা এই বছরই বলে দেয়।
তো এটাই হচ্ছে ভুলুইয়ের, এবং কি নতুন যে পঞ্জিকাটা তৈরি হবে সেটাও এই বছরেই বলে দেবে মা, এবং যে পুরোহিতকে বলবেন তিনি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যাবেন। তো কথিত আছে অনেক কথা। তো তোমরা যদি ভুলুই ভিজিট করতে আসতে চাও তো অবশ্যই বলো, রানীগঞ্জ থেকে আসতে ভুলুই আধ ঘন্টা টোটোতে সময় লাগে। তো আমরাও খুব ভালোভাবে ঘুরলাম আর মায়ের দর্শন করলাম। যেহেতু আজকে দুর্গাপূজার সপ্তমীর দিন, মায়ের দুটো মূর্তিই ভিন্ন। এখানে কলা বউকে আলাদাভাবে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ কলা বউয়ের নির্দিষ্ট একটি জায়গা রয়েছে। আর একটা মেড়ের মধ্যে, একটা চালার মধ্যে, এক চালার ঠাকুরের মধ্যে কতগুলি যে ঠাকুর রয়েছে সেটা তোমরা না আসলে বুঝতে পারবে না। তো চলো এবারে আমরা বেরিয়ে যাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় মোটামুটি 12টা বাজতে যাচ্ছে। আমরা অনেক আগেই এসেছি। তো ভুলুই যাব ভুলুই যাব অনেক দিনের ইচ্ছা আজকে পূর্ণ হলো। তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্টসে জানাবে। তো আমরা বেরিয়ে পড়লাম ভুলুই গ্রাম থেকে। তো এখন আমরা যাব হচ্ছে মহামৃত্যুঞ্জয় একটা মন্দির আছে শিব ঠাকুরের, সেই মন্দিরটা ভিজিট করতে। তো তোমরাও সাথে থাকো, আর কেমন লাগছে প্লিজ একটু কমেন্টসে জানাতে ভুলো না। আর যদি পারো তাহলে লাইক কমেন্টস করতে পারো। হ্যাঁ, এটা ভুলুই গ্রাম থেকে আমরা বেরিয়ে এসেছি। তো এখানে রাস্তাতে পড়েছে এই মহামৃত্যুঞ্জয় মন্দিরটি, এটা হচ্ছে শিব মন্দির। তো এখানে ছোট মায়ের একটা দেখলাম মন্দির রয়েছে, মা কালীর মন্দির। তো চলো মা কালীকে দর্শন আগে করে নিই। আমরা সবাই মিলে আজকে সারাদিনটা খুব ভালোই এনজয় করলাম। আর মন্দির দর্শন করতে এসে তো মানে আমাদের মনটা আলাদাই হয়ে গেল। সবাই আমরা তাই বলাবলি করছিলাম যে এত সুন্দর মন্দির আমরা কখনোই দেখিনি। তো এই শিব মন্দিরটাও আমাদের খুব ভালো লেগেছে। তো পুরোহিতকে আমরা সংকল্প করতে দিয়েছিলাম এবং উনি আমাদেরকে কিছু প্রসাদও দিয়েছিলেন। খুব ভালো লাগলো। এবং মন্দিরটা ঘুরে খুব শান্তশিষ্ট পরিবেশ, মানে এত শান্ত, কিছুক্ষণ বসলে মন শান্ত হয়ে যাবে। তো তোমরা যদি আসতে চাও বা তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ দেখো। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করো, আমি রিপ্লাই করব। তো চারিদিকে এটাও ভুলুই গ্রামের মধ্যেই অবস্থিত। তো ভুলুইটা তোমাদের বললাম বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। আর এই দুর্গাপুজোর সময় এলে তো মানে ভুলুই গ্রামের একটা সৌন্দর্যই আলাদা। আমরা অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, তো লাস্ট আজকে আমরা সপ্তমীর দিনে ভিজিট করলাম, খুব ভালো লাগলো। তোমরাও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। আবার আসবো নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।